বৃষ্টির দিনে কেন জানি না আমার খাসির গোস্ত দিয়ে খিচুড়ি খেতে অনেক মন চায়। তবে সেই সময় খিচুড়ি রান্নার বিষয়টা সামলানো গেলেও খাসির গোস্ত ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে যায়। তো এবারে কোরবানি ঈদের সময় আমাদের এখানে এক প্রতিবেশী আমাকে কিছু খাসির গোস্ত দিতে চেয়েছিল, কিন্তু সেই সময় আমি রান্না বান্নার ভয়ে খাসির গোস্তগুলো তাদেরকে রেখে দিতে বলেছিলাম, যে বলেছিলাম আমি পরে এক সময় গোস্তগুলো এসে নিয়ে যাব। তবে এর মাঝে অনেকদিন কেটে গেছে এবং মাঝে মাঝে তাদের সাথে দেখা হলে সেই গোস্তটুকু নিয়ে যাওয়ার কথা বলতো, কিন্তু আমি মূলত ব্যস্ততার কারণে এবং খাসির গোস্ত কখনোই না রান্নার কারণে আর গোস্তটুকু পরে নিয়ে আসা হয়নি। তো আজকে বৃষ্টি হওয়া দেখে সেই গোস্তটুকুর কথা খুব মনে পড়তেছিল, যে ভাবলাম যে আজকে বৃষ্টির দিনে যেভাবে হোক খিচুড়ি আর গোস্ত আমাকে খেতেই হবে। তো যেভাবে সেই কাজ আজকে এতদিন পরে আমি সেই গোস্তটুকু নিয়ে আসলাম। আর বেশ কিছুদিন ধরে টোটালি আমার বাসাতে একেবারে রান্না বান্না সবকিছু বন্ধ করে দিয়েছি। আর এই কদিন ধরে রান্না বান্না বন্ধ করার পরে আমাদের এখানে একটা হোটেল আছে, সেই হোটেলে এক বেলা করে খেয়ে আসতেছি। আর এই রান্না বান্নার উপর থেকে একেবারে মন উঠে যাওয়ার কারণ হলো আমি কিছুদিন যাবত খুবই ব্যস্ত সময় পার করতেছি, মানে সব কাজই আমাকে প্রায় নিজের হাতেই করা লাগে। আর এই কাজ সামলাতে সামলাতে রান্না বান্নার বিষয়টা একেবারেই হয়ে ওঠে না। তো আজকে যেহেতু সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে তার জন্য আজকে আর কোনো কাজ করিনি, আজকে ভেবেছি যে একদিন রেস্ট নেবো। আর এই রেস্ট নিতে নিতে মূলত খিচুড়ি আর খাসির গোস্তটার কথা মনে পড়লো। তবে এর আগে যেহেতু আমি কখনোই খাসির গোস্ত রান্না করিনি নিজের হাতে, এই জন্য একটু ভয় ভয় পাচ্ছি। আর যার কাছ থেকে এখন গোস্তটা নিয়ে আসলাম তার কাছে আমি রান্নার কিছু পদ্ধতি জানতে চাইলাম, তো তিনি আমাকে খাসির গোস্ত রান্না করার কিছু শর্টকাট পদ্ধতি বলে দিলেন। তো সেই অনুযায়ী মূলত আমি এখন রান্নাটা করব। তবে এর সাথে যে খিচুড়ি রান্না করব সেই খিচুড়ি রান্নার বিষয়ে আমার আর কোনো টেনশন নাই, কারণ খিচুড়িটা আবার মোটামুটি আমি ভালোই রান্না শিখে গেছি। তো তিনি যে গোস্ত রান্নার শর্টকাট পদ্ধতিটা আমাকে বলেছিলেন সেই পদ্ধতিটা হলো গোস্তের সাথে তেল, লবণ, মশলা যা আছে সবকিছু একবারে মিক্স করে চুলার উপরে চাপিয়ে দিয়ে ঢেকে দিতে হবে এবং আস্তে আস্তে জাল দিতে হবে। তো আমি সেই অনুযায়ী কাজটা মূলত করতেছি। এর সাথে একেবারে মশলা টশলা তেল টেল সবকিছু মাখিয়ে চুলার উপরে দিয়ে দিয়েছি। আর এখন শুধু দেখার পালা যে এই রান্নাটা কেমন হয়। আসলে খাসির গোস্ত আমি এর আগে কখনোই রান্না করিনি এবং রান্না আমি সেভাবে দেখিও নি, মানে একটা বিষয় আছে না যে শেখার জন্য একটা জিনিস দেখা, সেভাবে আমি আসলে কখনো দেখি নাই। তবে আমি এর আগে যে মেসে থাকতাম সেই মেসের খালাকে আমি এই সিস্টেমে রান্না করতে দেখেছিলাম। তো সেটাও আবার অনেকদিন আগের কথা। আর এইভাবে যে কখনো রান্না বান্না করে নিজে নিজে খেতে হবে এটাও আমি সেই সময় ওইভাবে কখনো ভেবে দেখিনি। তো গোস্তটা মোটামুটি রান্না করা শেষ, এখন আমি খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করার বিষয়ে কোনো টেনশন নাই, কারণ খিচুড়ি রান্নাতে আমি একেবারে পাকা। যদিও মাঝে মাঝে খিচুড়িতে আবার পানিটা একটু বেশি দিয়ে ফেলি, সেই কারণে আবার খিচুড়ি আবার লটপটে হয়ে যায়, মানে ঝরঝরে খিচুড়ি রান্না করতে গিয়ে মাঝে মাঝে আবার ঝোলা খিচুড়ি বানিয়ে ফেলি। তো নিজে নিজে যেহেতু খাই তো সেই ক্ষেত্রে আর তেমন একটা প্রবলেম হয় না। তো এখন আমি খিচুড়িটা রান্না অলরেডি শুরু করে দিয়েছি এবং খিচুড়িটা রান্নার শুরুতেই আমি চালটাকে এবং ডালটাকে একসাথে ভেজে নিচ্ছি মশলার সাথে। আর এইভাবে চাল ডাল একসাথে ভেজে নিলে নাকি খিচুড়ি অনেক টেস্ট হয়। আর এই বিষয়টা শিখেছিলাম আমার মেসের এক বড় ভাইয়ের কাছ থেকে। তো খিচুড়ি রান্না সবকিছু ওকে পানি টানি সবকিছু দিয়ে দিলাম। এখন শুধু দেখার পালা যে খিচুড়িটা কেমন হয়। তবে খিচুড়িটা মোটামুটি ঝুরঝুরে হয়েছে, সেভাবে আর ঝুরঝুরে করতে পারিনি। যাই হোক সমস্যা নাই, যেভাবে হয়েছে এভাবে কাজ চালিয়ে নেওয়া যাবে। তো এদিকে আমাদের গোস্ত রান্নাটা তো আগেই হয়ে গেছে, আর খিচুড়ি রান্নাও মোটামুটি সুন্দর হয়েছে। এর ভিতরে আমি আবার কিছু খাসির গোস্ত দিয়ে দিয়েছিলাম। এখন শুধু দেখার পালা এই দুটা জিনিস আমি খেতে পারি কিনা, কারণ আমি খাসির গোস্তটা রান্নার সময় ওর ভিতরে আমি বিরিয়ানির মশলা দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে বিরিয়ানির কেমন যেন একটা বাজে গন্ধ করতেছিল, আর এই কারণে গোশের স্বাদও আমি ঠিক মতো পাচ্ছিলাম না। তো এখন আমি খেতে বসলাম। তবে অনেকদিন ধরে আমার সাথে একটা জিনিস ঘটতেছে, আর সেটা হলো নিজের হাতে সবকিছু সুন্দরভাবে রান্না করতেছি ঠিকই, কিন্তু সেই রান্নার খাবারটা আর আমার খেতে মন চাচ্ছে না, মানে ভেতর থেকে কেমন জানি একটা অরুচি অরুচি ভাব আসতেছে। তবে আমার এই গোস্ত খিচুড়ি রান্না যতটা খারাপ হবে ভেবেছিলাম ততটা খারাপ আসলে হয়নি।